নমস্কার, আমরা পেয়ে গেছি বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির বংশধর তথা তিনি একধারে শান্তিপুরের জনপ্রতিনিধি, শান্তিপুরের বিধায়ক শ্রী ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে। নমস্কার। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, আপনার এই বাড়িতে শ্যামসুন্দরের আবির্ভাব কিভাবে হয় প্রথম?
অদ্বৈত আচার্যের পুত্র বলরাম গোস্বামী, বলরামের সাত নম্বর পুত্র দেবকীনন্দন গোস্বামী, সেই দেবকীনন্দন গোস্বামীর হাত ধরে এই পুরো বাড়ির প্রতিষ্ঠা। সেই সময় আতা বনকে কেটে এই মন্দির নির্মাণ করা হয়েছিল বলে এই বাড়ির প্রথম নামকরণ হয় আতাবুনিয়া গোস্বামী বাড়ি। দেবকীনন্দন গোস্বামী যখন রাধা শ্যামসুন্দরজিউ বিগ্রহকে প্রতিষ্ঠা করেন, সেই প্রতিষ্ঠা কার্যে পৌরোহিত্য করেছিলেন স্বয়ং অদ্বৈত আচার্য। অর্থাৎ নাতি তার দাদুকে এই গৃহে নিয়ে এসে প্রতিষ্ঠা করান। এইভাবে রাধা শ্যামসুন্দরজিউয়ের সেবা পূজা দেবকীনন্দন গোস্বামীর হাত ধরে শুরু হলো।